নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি আপনার জন্য একটু বিশেষ হতে চলেছে। আমরা আজ আপনার মনের গহীনে প্রবেশ করার চেষ্টা করব। আপনার সামনে তিনটি বিকল্প আছে, মধ্যবিত্ত, ধনী আর গরিব। এগুলোকে স্রেফ কিছু শব্দ ভাবলে ভুল করবেন, এগুলো আসলে এক একটি জীবন দর্শন। আচ্ছা, আপনি কি নিজেকে প্রশ্ন করেছেন কেন আপনি একটি নির্দিষ্ট শব্দকেই বেছে নিলেন? কেন আপনার মন অন্য দুটোর কথা ভাবল না? এর উত্তর লুকিয়ে আছে আপনার অবচেতন মনে। আজ আমরা প্রতিটি পয়েন্ট নিয়ে খুব গভীরে গিয়ে কথা বলবো। হয়তো এই আলোচনাটি আপনার জীবনকে নতুনভাবে দেখার দৃষ্টিভঙ্গি দেবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। স্ক্রিনে দেওয়া এই তিনটির ছবির মধ্যে যে কোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভবিষ্যতের কিছু কথা। প্রথম ছবি, মধ্যবিত্ত। বন্ধুরা, আপনি যদি মধ্যবিত্ত শব্দটি বেছে নিয়ে থাকেন, তবে জানবেন আপনি সেই পৃথিবীর মানুষ যেখানে স্বপ্ন আর বাস্তবের মধ্যে সারা জীবন এক মল্লযুদ্ধ চলে। এই মানুষগুলো সারাটা জীবন একটি অদৃশ্য দেওয়ালের ভেতরে কাটিয়ে দেয়। এই দেওয়ালটি ইটের তৈরি নয়, এটি তৈরি হয়েছে সামাজিক সংস্কার, ভয় এবং লোকে কি বলবে নামক এক বিষাক্ত অনুভূতির মিশ্রণে। মধ্যবিত্ত হওয়া মানে হল একটি সোনার খাঁচার বাসিন্দা হওয়া। খাঁচাটি সুন্দর, বাইরে থেকে নিরাপদ মনে হয়, কিন্তু সেখানে ডানা মেলার মতো আকাশ নেই। আপনি যখন এই শব্দটি বেছে নিলেন, তখন আপনার অবচেতন মন আপনার সেই অভ্যস্ত জীবনের কথা বলছে যেখানে আপনি মাস শেষে বেতন বা নির্দিষ্ট আয়ের ওপর ভরসা করে জীবন চালান। শৈশবে সেই শিক্ষা, যতটা চাদর ততটা পা ছড়াও। আমাদের ছোটবেলা থেকে একটি কথা শেখানো হয়, যতটা চাদর ততটা পা ছড়াও। এই একটি বাক্য আমাদের অবচেতন মনে এমনভাবে গেঁথে যায় যে আমরা বড় চাদর খোঁজার কথা ভুলে যাই, আমরা পা গুটিয়ে নিতে শিখে যাই। মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া মানেই হল ছোট থেকেই অ্যাডজাস্ট করতে শেখা। ভালো একটা জামা পছন্দ হলে আমরা আগে ট্যাগের দামটা দেখি, তারপর নিজের খুশির কথা ভাবি। এই যে নিজের ইচ্ছাকে দমন করার অভ্যাস, এটাই বড় হয়ে আমাদের ঝুঁকি নিতে বাধা দেয়। আপনি যখন বড় কোনো ব্যবসার কথা ভাবেন, তখন আপনার ভেতরের সেই মধ্যবিত্ত সত্তাটি বলে ওঠে, থাক বাবা, যা আছে তা হারাস না, তার চেয়ে একটা নিরাপদ চাকরি খুঁজে নেন। লোকে কি বলবে এক নিঃশব্দ ঘাতক। মধ্যবিত্ত জীবনের সবচেয়ে বড় দেওয়াল হল সমাজ। এই শ্রেণীর মানুষ নিজের জন্য যতটা না বাঁচে, তার চেয়ে বেশি বাঁচে প্রতিবেশীর জন্য। অমুকের ছেলে দামি ফোন কিনেছে, তাই আমাকেও কিনতে হবে, চাইলে আমার পকেটে টান পড়ুক। এই যে দেখানোর প্রতিযোগিতায় নামা, এটা আমাদের আর্থিক এবং মানসিকভাবে পঙ্গু করে দেয়। আমরা ইএমআই দিয়ে সুখ কিনি, কিন্তু সেই কিস্তির টাকা শোধ করতে গিয়ে রাতের ঘুম হারাম করি। আমরা স্বাধীনতার চেয়ে স্ট্যাটাসকে বেশি গুরুত্ব দিই। যারা এই মানসিকতা বেছে নিয়েছেন, তাদের জীবনের সবচেয়ে বড় সংগ্রাম হবে এই সামাজিক মুখোশ খুলে ফেলা।
নিরাপত্তার মায়া এবং স্থবিরতা। মধ্যবিত্ত মানুষ মনে করে তার চাকরি বা তার নির্দিষ্ট ব্যবসাটি অনেক নিরাপদ। কিন্তু আপনি কি জানেন, এই নিরাপত্তার মায়াই আপনাকে কোনোদিন বড় হতে দেয় না। একজন ধনী ব্যক্তি জানেন যে টাকা ঝুঁকি না নিলে বাড়ে না, কিন্তু একজন মধ্যবিত্ত মানুষ মনে করেন টাকা জমানোটাই আসল। আপনার ব্যাংকের সেভিংস অ্যাকাউন্টে পড়ে থাকা টাকাগুলো আসলে মুদ্রাস্ফীতির কারণে প্রতিদিন কমছে, কিন্তু আপনি সেটা দেখতে পাচ্ছেন না, কারণ আপনার চোখে নিরাপত্তার চশমা পড়া আছে। আপনি স্থবির হয়ে আছেন। আপনার জীবনে নতুন কোনো চ্যালেঞ্জ নেই, কারণ আপনি ভয় পান পাছে সব হারিয়ে যায়। দায়িত্বের পাহাড় এবং পিছু টান। আমরা যারা মধ্যবিত্ত, আমাদের পায়ে থাকে হাজারো শেকল। বাবা মায়ের চিকিৎসা, ছোট বোনের বিয়ে, নিজের সংসার, বাচ্চার স্কুলের মাইনে, এই দায়িত্বগুলো আমাদের কোনো দিন স্বার্থপর হতে দেয় না। আমরা নিজেদের স্বপ্নকে কোরবানি দিয়ে দিই আমাদের প্রিয়জনদের মুখের হাসির জন্য। এই যে ত্যাগ, এটাই মধ্যবিত্ত জীবনের সবচেয়ে সুন্দর দিক, আবার সবচেয়ে যন্ত্রণাদায়ক দিকও। আমরা অনেক সময় উড়তে চাই, কিন্তু আমাদের শেকলগুলো আমাদের নিচে টেনে নামায়। আপনি যদি এটি বেছে থাকেন, তবে জানবেন আপনি একজন প্রচণ্ড ধৈর্যশীল এবং দায়িত্ববান মানুষ। ভবিষ্যৎবাণী, আপনার ভাগ্য কোথায় দাঁড়িয়ে? যদি আপনি এই মানসিকতা পরিবর্তন না করেন, তবে আপনার আগামী 10 বছর হবে আজকের মতোই। আপনি হয়তো একটু ভালো ফ্ল্যাটে যাবেন বা আরও একটা দামি গাড়ি কিনবেন, কিন্তু আপনি কোনোদিন মুক্ত হতে পারবেন না। আপনার ভবিষ্যৎ হবে এক ঘেয়েমি আর খাটুনির সংমিশ্রণ। আপনি রিটায়ারমেন্টের পর ভাববেন, ইস, যদি সেই সময় ওই ঝুঁকিটা নিতাম। আপনার জন্য আমার পরামর্শ হল, দায়িত্ব পালন করুন, কিন্তু নিজের স্বপ্নের সাথে বেইমানি করবেন না। দেওয়ালটি আপনার বাইরে নেই, দেওয়ালটি আপনার মনের ভিতরে। দেওয়াল ভাঙার সময় এসেছে। এই অদৃশ্য দেওয়াল ভাঙার প্রথম ধাপ হল স্বীকার করা যে আপনি বন্দী। আপনি আজ এটি বেছে নিয়েছেন কারণ আপনি স্থায়িত্ব চান, কিন্তু মনে রাখবেন, প্রবাহমান নদী কেবল সাগরে পৌঁছায়, বদ্ধ পুকুর নয়। নিজের জন্য সময় বের করুন, নতুন কিছু শিখুন। আপনার আয়ের অন্তত 10% এমন কোথাও বিনিয়োগ করুন যা আপনাকে ঝুঁকি নিতে শেখাবে। লোকে কি বলবে এই চিন্তাটি ডাস্টবিনে ফেলে দিন। যেদিন আপনি ছেঁড়া পাঞ্জাবি পরে রাস্তায় হাঁটতে দ্বিধা করবেন না, সেদিনই বুঝবেন আপনি মধ্যবিত্তের সেই অদৃশ্য দেওয়াল ভেঙে বের হয়ে এসেছেন। দ্বিতীয় ছবি, ধনী ব্যক্তি। বন্ধুরা, যারা স্ক্রিনের মাঝখানের শব্দ অর্থাৎ ধনী ব্যক্তি লেখাটি বেছে নিয়েছেন, তাদের অভিনন্দন, কারণ আপনার অবচেতন মন আপনার অজান্তেই আপনার মধ্যে এক বিজয়ী যোদ্ধার বীজ বপন করেছে। মনে রাখবেন, ধনী হওয়াটা কেবল আপনার ব্যাংক ব্যালেন্সের অঙ্ক নয়, এটি একটি বিশেষ ধরনের মানসিকতা বা মাইন্ডসেট। বিশ্বের অধিকাংশ মানুষ মনে করে টাকা থাকলেই ধনী হওয়া যায়, কিন্তু সত্য হল, টাকা আসার আগে আপনার মস্তিষ্ককে ধনী হতে হয়।
আপনি যদি লটারিতে কোটি টাকা পান এবং আপনার মানসিকতা যদি দরিদ্র থাকে, তবে এক বছরের মধ্যে আপনি আবার রাস্তায় চলে আসবেন। কিন্তু একজন ধনী মানসিকতার মানুষের থেকে সব কেড়ে নিলেও সে আবার শূন্য থেকে সাম্রাজ্য গড়ে তুলবে, কারণ তার কাছে সেই মানসিক ব্লুপ্রিন্ট আছে। প্রাচুর্যের মানসিকতা বনাম অভাবের ভয়। আপনি কেন এই শব্দটি বেছে নিলেন? কারণ আপনার ভেতরে এক ধরনের বিশ্বাস কাজ করছে যে এই পৃথিবীতে সবার জন্য সব কিছু যথেষ্ট আছে। সাধারণ মানুষ মনে করে সুযোগ সীমিত, তাই তারা একে অপরের পা টেনে ধরে। কিন্তু যারা ধনী মানসিকতার, তারা মনে করে সুযোগ অসীম। তারা অন্যকে সাহায্য করতে ভয় পায় না, কারণ তারা জানে সূর্য সবার জন্যেই আলো দেয়। আপনার এই পছন্দটি ইঙ্গিত দিচ্ছে যে আপনি ইঁদুর দৌড় থেকে বের হয়ে নিজের একটি পথ তৈরি করতে চান। আপনি শিকার হতে চান না, আপনি শিকারী হতে চান, যিনি নিজের ভাগ্য নিজেই লেখেন। ঝুঁকির সাথে প্রেম এবং ব্যর্থতার দর্শন। ধনী মানসিকতার মানুষরা নিরাপদ আশ্রয়ের চেয়ে উত্তাল সমুদ্র বেশি পছন্দ করে। মধ্যবিত্ত মানুষ ব্যর্থতাকে ভয় পায়, কারণ তার কাছে ব্যর্থতা মানে পরাজয়। কিন্তু যখন আপনি ধনী শব্দটি বেছে নিলেন, তখন আপনার অবচেতন মন বলছে যে আপনি ঝুঁকি নিতে প্রস্তুত। ব্যর্থতা আপনার কাছে কোনো শেষ নয়, বরং এটি একটি ফিডব্যাক। এডিসন 10,000 বার ব্যর্থ হয়েছিলেন বাল্ব আবিষ্কার করতে গিয়ে। তাকে যখন জিজ্ঞেস করা হলো, তিনি বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি 10,000টি এমন উপায় খুঁজে পেয়েছি যাতে বাল্ব জ্বলে না। এই যে দৃষ্টিভঙ্গির পরিবর্তন, এটাই আপনাকে সাধারণ ভিড় থেকে আলাদা করে 1% মানুষের কাতারে নিয়ে দাঁড় করাবে। সময়ের সদ্ব্যবহার। সময়ের বিনিময়ে টাকা নয়, টাকার বিনিময়ে সময়। একজন সাধারণ মানুষ তার সময় বিক্রি করে টাকা আয় করে, যেমন 8 ঘন্টার চাকরি। কিন্তু একজন ধনী মানসিকতার মানুষ এমন একটি সিস্টেম তৈরি করে যেখানে টাকা তার জন্যে কাজ করে, সে টাকার জন্যে নয়। আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখনও যেন আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আসে, এমন কোনো ব্যবস্থার কথা কি আপনি ভাবছেন? যদি ভেবে থাকেন, তবেই আপনি এই ধনী শব্দটির মর্যাদা রক্ষা করতে পারবেন। আপনি নিজের সময়কে অন্যের হাতে তুলে দিতে চান না। আপনি চান আপনার জীবনের প্রতিটি সেকেন্ড আপনার নিয়ন্ত্রণে থাকুক। এই স্বাধীনতার আকাঙ্ক্ষাই আপনাকে একদিন শীর্ষে নিয়ে যাবে। অভ্যাসের শক্তি, 1% উন্নয়নের ম্যাজিক। যারা ধনী হতে চান তাদের জীবনে শৃঙ্খলা পাহাড়ের মতো অটল। তারা প্রতিদিন নিজেকে 1% উন্নত করার চেষ্টা করেন। পড়া। আপনি কি জানেন একজন সফল সিইও বছরে গড়ে 50টিরও বেশি বই পড়েন? নেটওয়ার্কিং। আপনি সেই পাঁচজন মানুষের গড় যাদের সাথে আপনি সারাদিন মেশেন। আপনি যদি চারজন ধনীর সাথে মেশেন, 5 নম্বর ধনীটি আপনি হবেন। আর আপনি যদি চারজন অলস মানুষের সাথে মেশেন, তবে 5 নম্বর অলসটি আপনি হবেন। আপনার এই পছন্দটি বলছে যে আপনি আপনার বর্তমান সার্কেল বদলে আরও উঁচুতে উঠতে চাইছেন।
ভবিষ্যৎবাণী, আপনার রাজকীয় যাত্রা। যারা এটি বেছে নিয়েছেন তাদের আগামী 5 থেকে 10 বছর হবে প্রচণ্ড সংগ্রামের। সমাজ আপনাকে পাগল বলবে, বন্ধুরা আপনাকে ত্যাগ করবে, এমনকি পরিবারও আপনার ওপর সন্দেহ করবে, কারণ আপনি যা দেখছেন তারা তা দেখতে পাচ্ছে না। কিন্তু আপনার ভবিষ্যৎ নির্দেশ করছে যে আপনি একটি লেগাসি বা উত্তরাধিকার রেখে যাবেন। আপনি কেবল নিজের পেট ভরবেন না, আপনি হাজারো মানুষের কর্মসংস্থান করবেন। আপনার জীবনে গাড়ি, বাড়ি বা বিলাসিতা আসবেই, সেটা কেবল সময়ের অপেক্ষা। কিন্তু সবচেয়ে বড় প্রাপ্তি হবে আপনার আত্মবিশ্বাস। আপনি আয়নার সামনে দাঁড়িয়ে বলতে পারবেন, আমি পেরেছি। সতর্কবার্তা, অহংকার বনাম আভিজাত্য। শীর্ষে পৌঁছানো সহজ, কিন্তু সেখানে টিকে থাকা কঠিন। আপনি যখন ধনী হবেন তখন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু হবে আপনার অহংকার। যেদিন আপনি মনে করবেন আপনি সব জানেন, সেদিন থেকেই আপনার পতন শুরু হবে। প্রকৃত ধনী সেই যার পকেট ভর্তি টাকা থাকলেও মনটা মাটির কাছাকাছি থাকে। আপনি যদি এই সম্পদকে অন্যের উপকারে ব্যবহার করতে পারেন, তবেই আপনার এই ধনী হওয়ার স্বপ্ন সার্থক হবে। তৃতীয় ছবি। বন্ধুরা, আমরা ভিডিওর এমন এক পর্যায়ে পৌঁছেছি যা অনেকের কাছেই বিস্ময়কর মনে হতে পারে। আপনি কি অবাক হচ্ছেন যে কেউ কেন স্বেচ্ছায় গরিব শব্দটি বেছে নেবে? সাধারণ দৃষ্টিতে দারিদ্র্য মানে অভাব, কষ্ট আর চোখের জল। কিন্তু দর্শনের ভাষায় এই পছন্দটি সেই মানুষের হতে পারে যিনি জীবনের এক পরম সত্য বুঝে ফেলেছেন। যিনি এটি বেছে নিয়েছেন তার অবচেতন মন হয়তো বলছে, আমি জাঁকজমক চাই না, আমি শান্তি চাই। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ গরিব শব্দটির সাথে যুক্ত থাকে। এক, যারা পরিস্থিতির শিকার, আর দুই, যারা স্বেচ্ছায় সবকিছু ত্যাগ করে সাধারণ জীবন বেছে নেন, কারণ তারা বুঝেছেন যে কবরে বা চিতায় যাওয়ার সময় কোনো ব্যাংক ব্যালেন্স সাথে যাবে না। জাগতিক ইঁদুর দৌড় থেকে মুক্তি, ডিট্যাচমেন্ট। আপনি কেন এই শব্দটি বেছে নিলেন? হয়তো আপনি বর্তমান সমাজের এই অসুস্থ প্রতিযোগিতা দেখে ক্লান্ত। প্রতিদিন সকালে উঠে অন্যের আজ্ঞা পালন করা, ট্রাফিক জ্যামে জীবন কাটানো আর মাস শেষে ক্রেডিট কার্ডের বিল মেটানো, এই জীবন হয়তো আপনাকে আর টানছে না। আপনার এই পছন্দটি ইঙ্গিত দিচ্ছে যে আপনি মিনিমালিজম বা ন্যূনতম ভাবে বিশ্বাস করতে চাইছেন। আপনি বুঝতে পেরেছেন যে জিনিসের মালিকানা আসলে আমাদের মালিক হয়ে যায়। আপনার যদি 10টি দামি গাড়ি থাকে, তবে সেই 10টি দামি গাড়ির দেখভালের টেনশন আপনার মাথায় থাকে, কিন্তু যার কিছু নেই তার হারানোর ভয়ও নেই। এই হারানোর ভয়হীনতাই হল পৃথিবীর সবচেয়ে বড় স্বাধীনতা। আধ্যাত্মিক সম্পদ বনাম পার্থিব সম্পদ। ইতিহাসের দিকে তাকান, বিশ্বের বড় বড় মহাপুরুষ, ঋষি বা মুনিরা কেন স্বেচ্ছায় দারিদ্র্য বেছে নিয়েছিলেন? গৌতম বুদ্ধ কেন রাজপ্রাসাদ ত্যাগ করেছিলেন? লালন সাই কেন একটি একতারা নিয়ে জীবন কাটিয়েছিলেন? কারণ তারা জানতেন যে বাইরের জগৎ যত বেশি কোলাহলপূর্ণ, ভেতরের জগৎ তত বেশি শূন্য হয়।
আপনি যদি এই শব্দটি বেছে থাকেন, তবে আপনার মধ্যে এক ধরনের আধ্যাত্মিক ক্ষুধা আছে। আপনি দামি রেস্টুরেন্টের খাবারের চেয়ে গাছের তলার শান্তিতে বেশি তৃপ্তি পান। আপনার কাছে মানুষের সাথে কাটানো একটি সুন্দর বিকেল কোটি টাকার চুক্তির চেয়েও দামি। এই মনস্তত্ত্বটি আসলে এক উচ্চতর চেতনার লক্ষণ। অভাব যখন আশীর্বাদ, সৃজনশীলতার জন্ম। দারিদ্র্য বা অভাব অনেক সময় মানুষকে তার শ্রেষ্ঠ সংস্করণে পরিণত করে। যখন আমাদের কাছে সব অপশন থাকে না, তখনই আমাদের মস্তিষ্ক সবচেয়ে বেশি কাজ করতে শুরু করে। পৃথিবীর সেরা সব সাহিত্য, কবিতা এবং আবিষ্কার এসেছে অভাবের বুক ছিঁড়ে। কারণ গরিব হওয়া মানে আপনার পিঠ দেয়ালে ঠেকে যাওয়া, আর যখন পিঠ দেয়ালে ঠেকে যায়, তখনই মানুষ লড়াই করতে শেখে। আপনার এই পছন্দটি যদি পরিস্থিতির কারণে হয়, তবে মনে রাখবেন, এই কঠিন সময়টি আপনাকে এমন এক ইস্পাত কঠিন মানুষ হিসেবে গড়ে তুলছে, যা কোনো এসি রুমে বসে থাকা মানুষের পক্ষে কল্পনাও করা অসম্ভব। আপনার বর্তমান কষ্টই আপনার ভবিষ্যতের শক্তির উৎস। ভবিষ্যৎবাণী, আত্মার প্রশান্তি এবং মানুষের ভালোবাসা। যারা এই মানসিকতা বেছে নিয়েছেন, তাদের ভবিষ্যৎ হবে অত্যন্ত শান্তিপূর্ণ। আপনার জীবনে হয়তো স্বর্ণের অলঙ্কার থাকবে না, কিন্তু আপনার ঘরে হাসির কোনো অভাব হবে না। আপনি এমন একজন মানুষ হবেন যার কাছে মানুষ পরামর্শের জন্য আসবে, শান্তির খোঁজে আসবে। আপনার ভবিষ্যৎ নির্দেশ করছে যে আপনি পরোপকারে নিজের জীবন উৎসর্গ করবেন। আপনি হয়তো ছোট কোনো কুঁড়ে ঘরে থাকবেন, কিন্তু সেই ঘরের দরজা সবার জন্যে খোলা থাকবে। আপনি যখন এই পৃথিবী ছেড়ে যাবেন, তখন মানুষ আপনার টাকার হিসেব করবে না, তারা মনে রাখবে আপনি তাদের কতটা ভালোবেসেছিলেন। আপনার প্রাপ্তি হবে হৃদয়ের ধন। একটি জরুরি সতর্কবার্তা মনে রাখবেন, গরিব বা সাধারণ হওয়া মানে কিন্তু অলস হওয়া নয়। দারিদ্র্যকে যেন আপনি নিজের অকর্মণ্যতার ঢাল হিসেবে ব্যবহার না করেন। আধ্যাত্মিক হওয়ার অর্থ দায়িত্ব ছেড়ে দেওয়া নয়, বরং সবকিছুর মাঝে থেকেও আসক্ত না হওয়া। আপনি সাধারণ জীবন কাটান, কিন্তু আপনার চিন্তাধারা যেন আকাশ ছোঁয়া হয়। বুদ্ধ যেমন রাজপুত্র হয়েও সন্ন্যাসী হয়েছিলেন, সেটাই হলো আসল মাহাত্ম্য। অর্থাৎ সব পাওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও সাধারণ থাকাই হল প্রকৃত আভিজাত্য। তো বন্ধুরা, ভাগ্যের চাকা আপনার হাতে। আমরা আজ তিনটি ভিন্ন মহাবিশ্ব ভ্রমণ করলাম। যারা মধ্যবিত্ত বেছে নিয়েছেন, তারা স্থিতিশীলতার কারিগর। যারা ধনী বেছে নিয়েছেন, তারা পরিবর্তনের অগ্রদূত। আর যারা গরিব বা সাধারণত্ব বেছে নিয়েছেন, তারা শান্তির বাহক। এই তিনটি শব্দ আসলে আপনার মনের তিনটি ভিন্ন অবস্থা। আজকের এই পছন্দটি চিরস্থায়ী নয়। আপনি যদি আজ মধ্যবিত্ত হন এবং কাল ধনী হতে চান, তবে আজ থেকেই আপনার চিন্তা বদলে ফেলুন। আর যদি আপনি ধনী হয়েও মনের শান্তি না পান, তবে এই সাধারণ জীবনের দর্শনটি গ্রহণ করুন।
জীবনটা একটা আয়নার মতো, আপনি যা দেখবেন তাই আপনার কাছে ফিরে আসবে। তাই আজকের এই আলোচনা যদি আপনার জীবনের ছোট একটি সিদ্ধান্তকেও প্রভাবিত করতে পারে, তবেই আমার সার্থকতা। আর আপনি এই তিনটি শব্দের মধ্যে কোনটি বেছে নিয়েছেন এবং কেন? আপনার জীবনের গল্পটি কমেন্ট বক্সে আমাদের সাথে শেয়ার করুন। আমি প্রতিটি কমেন্ট পড়ব। আজকের মতো বিদায়, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।